নমস্কার, আবার চলে এসেছি আমাদের গ্রাম বাংলার একটি ভেষজ উদ্ভিদকে নিয়ে। যে ভেষজ উদ্ভিদটি গ্রাম বাংলাতে দেখতে পাওয়া যায় শুষ্ক মাটিতে, জলবায়ুতে, রাস্তার ধারে, অপরিচ্ছন্ন জায়গায় এই গাছগুলো বেশি জন্মায়। সেই গাছটিকে আজকে দেখাবো। সেই গাছটির কি গুণ শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সেই গাছটির গুণ, সেই গাছটি কোনো বিষাদর সাপ, কোনো পোকা, কোনো পাগলা কুকুর থেকে কামড়ালে তার বিষ নিবারণের জন্যে কাজে লাগে। যে গাছটি আপনারা চেনেন, কি নামে চেনেন জানাবেন। আমি গাছটি দেখাবো আজকে আমার এই ভিডিওতে। সেই গাছটি আপনারা কি নামে চেনেন আমাদের বলবেন। আমরা সেই গাছটাকে চিনি আপাং গাছ হিসাবে, আপাং বলি। আজকের এই ভিডিও পুরোটা দেখুন, আপনার না লাগতে পারে। আপনার বাড়ির আশপাশে কারো কখনো কুকুরে কামড়ানো, বিষাক্ত সাপ কামড়ানো, বিচে কামড়ানো, কোনো পাগল মানুষের জন্যও কাজে লাগে। বিষ নির্যাস করতে কাজে লাগে যে গাছটি, সেই গাছটি হচ্ছে এই আপাং গাছ। দেখাই আপনাদের এই আপাং গাছ আপনারা কি নামে চেনেন। আমি নিয়ে এসেছি আপনাদের জন্যে। পারলে আপনারাও বাড়ির কাছে কোনো জায়গায় যখন পাবেন, এই হচ্ছে আপাং গাছ, চিনতে পারছেন? এর এইরকম লম্বা লম্বা কাঁটা হয়, যেটি বাগানে গেলে দেখবেন, অপরিচ্ছন্ন জায়গা দিয়ে যখন হাঁটবেন, বাগানে ঢুকবেন, তখন এই গাছটি থাকে এবং এর কাঁটাটি প্যান্টে আটকে যায়, প্যান্ট জামায় আটকায়। এর কাঁটা পুরোটি কাঁটা থাকে। এই আপাং গাছ আমি আজকে নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো বলে, পরিচয় করাবো বলে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার কোনো সময় আপনাদের জন্য এইভাবেই আমি আপনাদের জন্য গাছ নিয়ে আসবো, গ্রাম বাংলার তুলে নিয়ে আসবো নতুন নতুন গাছ। আপনার না লাগতে পারে, আপনার জেনে রাখুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে বেরিয়ে যাবেন না। চলুন এবার তার গুণাগুণ, কিভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আসুন এবার সেই আপাং গাছকে নিয়ে দেখাই। চিনতে পারছেন, বুঝতে পারছেন এই আপাং গাছ? এই হচ্ছে কাঁটা, পুরো লম্বা, গাছটি ছোট, ফুটখানেকের হয়, আর তারপর এই লম্বা কাঁটাটি হয় প্রায় ফুট দেড়েকের মতো। এই হচ্ছে আপাং গাছের জঙ্গল। আমি এখান থেকেই সংগ্রহ করেছি আপাং গাছ। এই আপাং গাছে অপমাগ বলা নামে রাখে সংস্কৃততে, হিন্দিতে লর্জিলিয়া। এই গাছটি কাঁটা যুক্ত গাছ।
এই আপাং গাছের পাতা <clears throat> যদি পিষ্ট করে বিষাক্ত কীট পতঙ্গ, এই আপাং গাছের পাতা যদি পিষ্ট করে অর্থাৎ থেঁতো করে নিয়ে বিষাক্ত কীট পতঙ্গের যেখানে কামড়িয়েছে সেখানে দংশন স্থানে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে বিষ নষ্ট হয়ে যায়। আপাংয়ের পুষ্পচূর্ণ, আপাংয়ের পুষ্পচূর্ণ অর্থাৎ এই যে ফুল দেখছেন ছোট পুরো লম্বা কাটা কাটা ফুল, এই ফুল চূর্ণ করে অল্প চিনির সাথে খেলে পাগলা কুকুর থেকে শুরু করে বিচে, এমনকি সর্পদংশনেরও যে বিষ সেটি নষ্ট হয়। চোখের সমস্যা, চোখের মনির অস্বচ্ছতা জন্যে ব্যবহার করা হয়। রক্ত বন্ধ করতে আপাংয়ের শিকড়ের নির্যাস রক্তপাত বন্ধ করতেও ব্যবহার করা হয়ে থাকে। বিষ নিবারণ ছাড়াও এই আপাং গাছ অর্শ রোগের জন্যে ব্যবহার করা হয়ে থাকে। আপাং গাছের বীজ 3 গ্রাম নিয়ে তা আতপ চালের সাথে ধোয়া পানি দিয়ে ভালো করে বেটে সকালে একবার নিয়মিত 3 থেকে 4 দিন যদি খেতে পারেন তাহলে অর্শের যন্ত্রণা, রক্ত পড়া বন্ধ হয়ে যায়। ফোড়া পুঁজ বের করতে, শরীরে বিভিন্ন ফোড়া ও পুঁজ বের করতে সাহায্য করে এই আপাং গাছ। আপাং গাছের টাটকা পাতার রস 8 থেকে 10টি, আতপ চাল 4 গ্রাম নিয়ে উভয়কে ঠান্ডা পানিতে বেটে ফোড়ার চারপাশে প্রলেপ দিলে ফোড়া ফেটে যায়। দাঁত রোগের জন্য খুব ভালো। আপাং গাছের শুকনো ডাঁটা আগুনে পুড়িয়ে তার সেই শুকনো যে তৈরি হয় সেই গুঁড়ো করে নিয়ে তা 8 গ্রাম আর জলপাইয়ের তিল তেল মেখে দাঁতের উপর লাগালে সেই দাঁত 4-5 দিনের মধ্যে উপকার পাবেন। কাটা ও রক্তপাতের জন্যে আঘাত লেগে কেটে গেলে অথবা ধারালো অস্ত্রে আঘাতে কেটে গেলে রক্ত বের হয়, আপাংয়ের টাটকা রস কাটা স্থানে দিলে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হবে। তবে রসটি পরিমাণ মতো একটু বেশি দিলে ভালো হয়। চুল পাকা রোধ করতেও সাহায্য করে। কত উপকার আপাং গাছের। আপাংয়ের টাটকা শিকড়ের পরিমাণ মতো নিয়ে বেটে তা দুপুরে চানের আগে 2-3 ঘন্টা আগে সারা মাথায় ব্যবহার করতে হবে। কিছুদিন নিয়মিত ব্যবহার করলে চুলের রং যেমন কালো হবে, তেমনি নতুন চুল গজাতেও সাহায্য করবে।
ক্ষুধার সমস্যা, যাদের খিদে হয় না, জোর করে খেলে হজম হয় না, তারা 8 ভাগ আপাঙের শিকড়, 1 ভাগ গোলমরিচ বেটে বড়ি তৈরি করে নিন এবং সেই বড়িগুলি শুকিয়ে নিন। সকালে বিকেলে খাবার পর জলের সঙ্গে একটি করে খাবেন, উপকার পাবেন। বিষ নষ্ট তো আছেই, পাগলের চিকিৎসাতেও ব্যবহার হয় আপাং গাছ। এই আপাং গাছ পাগলের চিকিৎসাতেও ব্যবহার করা হয়ে থাকে। জ্বর উঠলেও আপাং গাছ, একদিন পর পর জ্বর উঠলে আপাং গাছের মূল ছেঁচে নিয়ে রস তৈরি করে নিন, দুবার খেলে জ্বর ভালো হবে। খোস মাজরা চুলকানির ক্ষেত্রেও ব্যবহার করা হয় আপাং গাছ। 5 গ্রাম আপাং গাছ 2 কাপ পানিতে জাল দিয়ে সেটিকে ফুটিয়ে নিন। 10 থেকে 15 দিন নিয়মিত পান করলে উপকার পাবেন। বুক ধড়ফড়ানি কমে, বিভিন্ন কারণে হৃদস্পন্দন বেড়ে যায়। আপাং গাছের মূল রস ফ্রিজে রেখে প্রতিদিন সকালে 1 চামচ কিছু না খাওয়ার আগে খালি পেটে যদি খান উপকার পাবেন। 10 থেকে 15 দিন এভাবে পান করলে আপনার বুক ধড়ফড়ানি কমে যাবে। দাঁতের ব্যথা, দাঁতের ব্যথাও ব্যবহার করা হয় আপাং। আপাং গাছের শুকনো গুঁড়ো কুষ্ঠরোগ চিকিৎসাও ব্যবহার করা হয়। পাতা ভালো করে পাতার রস প্রতিষেধক হিসাবেও শ্বাসকষ্ট, কান, চোখের সমস্যাও বীজের গুঁড়ো মাখন ও দুধের সঙ্গে মিশিয়ে খেলে পিত্তের পাথরও হয় না। হাত পা ফোলা রোগের থেকেও রক্ষা করে আপাং গাছ। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই আপাং গাছ। যদি কোনো জায়গায় পান তুলে নিয়ে আসুন, বাড়ির আশপাশে একটি বসিয়ে রাখুন এই আপাং গাছ, অনেক উপকার পাবেন। তাহলে বুঝতেই পারছেন আপাং গাছ কত উপকারী একটি গাছ, গ্রাম বাংলার ভেষজ গাছ। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই ধরনের ভিডিও। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না, কেমন লাগছে আপনাদের এই ভিডিও সেটিও আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, নমস্কার।